হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যদিও আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে হয়তো বা ভয়েসটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে। যাই হোক, আমরা আমাদের বাসার খুব কাছেই কনিলিয়ানো শহরে চলে এসেছি। এখানে হচ্ছে গিয়ে আমি ডাক্তার দেখাই। তো আজকে আমার কিছু টেস্ট এগুলো ছিল, যে কারণে এখানে চলে আসলাম। তবে এখানে আসার আগে হচ্ছে ফার্স্টেই আমি আমার ডায়াবেটিসের যে হসপিটালটা আছে, মানে একটু সামনে, সেখানে ডাক্তার দেখিয়ে এসেছি। তারপর হচ্ছে এখন আবার এখানেও আমার আজকের পুন্তামেতো নেওয়া ছিল, তো এখানেও আসা লাগবে, এই কারণে এখানেও চলে এসেছি। আর অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপু আপনার কি অবস্থা ডায়াবেটিসের। আসলে খুব একটা যে ইমপ্রুভ আমার হয়েছে তা না, আরও বেশি ডাউনেই বলতে পারেন। এতদিন হচ্ছে আমাকে ইন্স্যুরেন্স দেওয়ার জন্য দিয়েছিল, তো এখন আবার সেটা ডোজও বাড়িয়ে দিয়েছে, এই অবস্থা। আর এখানে আসলাম কনিলিয়ানো শহরে, এখানে যে টেস্টের জন্য ব্লাড ট্লাড দেওয়া লাগে এগুলো দিলাম। তো দিয়ে এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর একটু আগে বৃষ্টি হয়েছে, যে কারণে হচ্ছে শহরটা একদম নীরব নিরিবিলি এরকম দেখা যাচ্ছে, যদিও এই শহরটা সবসময় জমজমাট থাকে। তো যেহেতু হসপিটালে এখানে এসেছি, একদম কাছেই হচ্ছে আমাদের বাঙালি একটি ভাইয়ের দোকান। তো ভাবলাম এখান থেকে যেহেতু এসেইছি তো কিছু সবজি টবজি এগুলো মানে বাঙালি যা পাই ওগুলো নিয়ে যাব, কারণ আমাদের এলাকাতেও মার্কেট আছে, তবে এই বাঙালি দোকানগুলো নাই, যে কারণে বাঙালি সবজি আমাদের কাছে সত্যি অনেক বেশি, মানে ওই যে একটা কথা বলে না, যখন একটা জিনিস পাবেন না ওইটাই বেশি আকর্ষণ থাকে, ওই রকম অবস্থা। তো এখান থেকে আপনাদের ভাইয়া দেখছিল দেশীয় মাছ, এখানে ইলিশ মাছ আছে, আরো অনেক ধরনের মাছ। তবে আমরা এখান থেকে হচ্ছে ইলিশ মাছটাই নিয়েছি। এই যে এখান থেকে দেখতেছিল যে কোন মাছটা সে নিবে। তবে একটা সুবিধা আছে কি, এখান থেকে মাছ নিলে ওনারা আবার সুন্দর করে মাছটাকে ভালো করে কেটে দেয়, বা মাংস নিলেও ওনারা আবার কেটে দেয়। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই তো তো আমরা হচ্ছে এই মাছটা নিয়েছি, আর এটাকে হচ্ছে ওনারা কেটে দিয়েছে। এই দিকটাতে দেখছিলাম বাংলাদেশি কচুরমুখী, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেয়ারা, আমলকি, সিম, ছোট ছোট বেগুন, আরও কাঁচামরিচ, মূলা, ঢেঁড়স, তারপর হচ্ছে করলা। মোটামুটি ভালোই আমাদের দেশীয় সবজি টবজি পাওয়া যায়। তবে আমি যতটুকু অন্যান্য অনেক আপুদের ব্লগ ভিডিও থেকে দেখেছি যে রোমে, তারপর হচ্ছে ভেনিস, মেসরে, এইসব জায়গাতে আরও বেশি হচ্ছে বাঙালি সবজি পাওয়া যায়। ওই তো উনি আমাদের হচ্ছে মাছটা কেটে দিল। আর এখান থেকে হচ্ছে আমাদের দেশীয় অনেক অনেক ধরনের মশলাও কিন্তু পাওয়া যায়, যেহেতু এটি একটি বাঙালি দোকান। এই মানে এই দোকানগুলো আছে দেখেই কিন্তু আমরা এই বিদেশের মাটিতে বসেও কিন্তু দেশের যে খাবারের স্বাদ সেটা কিন্তু নিতে পারছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখান থেকে সে কি জানি একটা মশলা নিচ্ছিল, আর আমি আরও দেখছিলাম যে কি কি নেওয়া যায়, কারণ যেহেতু এটা আমাদের বাসা থেকে মোটামুটি দূর, সবসময় তার আসা হয় না, এই জন্য। এই তো যাই হোক, আমাদের টুকটাক কেনাকাটা করলাম। আর দেখেন কত বড় একটা কুকুর, বিশাল সাইজের একটা কুকুর নিয়ে উনি যাচ্ছে। কুকুরটা দেখে প্রথমে আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। এই কর্নেলিয়ানো শহরে কিন্তু এই বাঙালি ভাইদের আরও একটি দোকান আছে। এই যে এই যে এখন আমি যে ভিডিওতে দেখাচ্ছি দোকানটা, এটাও কিন্তু ওনাদেরই দোকান। আচ্ছা, আপনারা কেউ যদি কর্নেলিয়ানো শহর থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন, কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো সামনে হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, আর রাস্তার ওই পারেই কিন্তু হসপিটালটা, মানে হসপিটালের একদম এই পারে একটা ওনাদের দোকান, আবার ওই পারে হচ্ছে আরেকটা ওনাদের বাঙালি দোকান। আর ওই যে বললাম না, ওনাদের দোকানগুলো আছে বলেই কিন্তু বাঙালি স্বাদের খাবার দাবার আমরা এই প্রবাসের মাটিতে বসেও হচ্ছে বাঙালি খাবার খেতে পারি। এই তো চলে আসলাম বাসার প্রায় কাছে, ট্যাক্সি দিয়ে আসা লাগছে কারণ বাস পাচ্ছিলাম না। আর এখানে আসতে আসতে আমার বাসার সামনের যে পাহাড়টা আছে, ওটার মধ্যে এত সুন্দর মেঘ জমা হয়েছে, মানে অপূর্ব, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি। ট্যাক্সি ড্রাইভারও বলতেছিল যে অনেক সুন্দর মেঘ জমা হয়েছে পাহাড়ের মধ্যে। যেহেতু আমি দূর থেকে ভিডিও করেছি, অত ভালোটা মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না। প্রাকৃতিক যে সৌন্দর্য, ওইটা আসলে চোখে যতটা আমরা সৌন্দর্য দেখি, ভিডিও করে বা মোবাইল স্ক্রিনে ওইটা কিন্তু অতটা আসে না। পুরো পাহাড়টা জুড়েই ছিল ছোট ছোট মেঘ। যাই হোক, বাসায় চলে আসলাম। এরপর হচ্ছে আমার একটা পার্সেল এসেছে আজকে, খুবই ছোটোখাটো টুকটাক অর্ডার করা হয়েছিল টেমোতে। মেনলি হচ্ছে বাবুর, এর আগেও তো একটা ঈদের ড্রেস নিয়েছিলাম টেমো থেকে, তবে ওই ড্রেসটার সাইজটা একটু বড় হয়ে গিয়েছে, যে কারণে আরেকটা ড্রেস নিয়েছি ওইটার জন্যই। তো এখানে আমি হচ্ছে একটা ওই যে থ্রি ডি স্টিকার ওয়ালপেপার থাকে না, ওইটা নিয়েছি। আর এটা আমি আমার জন্য একটা ড্রেস নিয়েছি। এটা এত বেশি সফট ছিল, বাট এটা না আমি অনলাইনে দেখে ভাবছিলাম কি যে এটা মনে হয় মখমল কাপড়ের এরকম কিছু একটা হবে, বাট এটা ছিল আসলে গেঞ্জির কাপড়ের, কিন্তু অনেক বেশি সফট। সমস্যা নাই, আমি স্যাটিসফাইড। আর এখানে একটা ছোট্ট বালিশ এনেছি। আর এই যে এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হ্যান্ড গ্লোভস এনেছে, যেহেতু সে সকালবেলা যায় কাজে। আর এই যে এটার মধ্যে অনেক বেশি উল ছিল, যেহেতু এখানে মাইনাস থাকে সবসময়। আর এই যে এটা প্রাইস ছিল পাঁচ ইউরো অষ্টআশি সেন্ট, তবে এটা মোটামুটি ভালোই পড়েছে। এর আগেও কয়েকটা এনেছি, ওগুলো একটু পাতলা ছিল, যে কারণে হচ্ছে এটাকে আবার অর্ডার করা হয়েছে। আরও দেখলাম সে হচ্ছে একটা কেবল অর্ডার করেছে চার্জারের, তবে কেবলটা ভালোই লম্বা, বাট এটা দিয়ে ফোন চার্জ দিলে একটু স্লো হয়।
আর এই যে মেইনলি হচ্ছে বাবুর জন্য আজকের সব অর্ডার করেছিলাম, একটা তাজ অর্ডার করেছি, বাট এই তাজটা ওর মাথায় লাগে না, এত বড়, এটা আমার মাথার জন্য ঠিক আছে, এরকম একটা অবস্থা। তাজটা কিন্তু খুবই সুন্দর, প্রাইসও ছিল অনেক রিজনেবল, দুই ইউরো সত্তর সেন্ট, বাট এটা সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর। আর মেনলি হচ্ছে আজকের এই অর্ডারগুলো দেওয়া এই ড্রেসটার জন্য। ড্রেসটা আমি খুলে দেখাবো না, কারণ যেহেতু ওর ঈদের ড্রেস, আমরা তো বলতাম এটা ড্রেস খুলে দেখাতে হয় না। তবে আমি এই যে অনলাইন থেকে একটু দেখাচ্ছি। এটা প্রাইসটা মোটামুটি হাই ছিল, বাট প্রাইস ছিল একচল্লিশ ইউরো, কিন্তু ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। এই ছিল আমাদের টুকটাক শপিং অনলাইন থেকে, টেমু থেকে বিশেষ করে। তো এখন আমরা রাতের ডিনার তৈরি করছিলাম, আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমরা দুজন মিলেই যা করার করি। তো এখানে হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটাকে একটু ভেজে নিলাম, আর এটা খেতে বাবু অনেক বেশি পছন্দ করে, আমি জানি এটা একদমই বাচ্চাদের জন্য হেলদি না, তারপরও যা খেতে পছন্দ করে তাই ট্রাই করে দেওয়ার। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই করা করছিলাম, আপনাদের সাথে কোনো রেসিপি অনেক দিন হয়েছে শেয়ার করা হয় না, ইনশাল্লাহ করব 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 বলেও আবার কেন জানি আমি চ্যানেলে কন্টিনিউ করতে পারছি না। ইনশাল্লাহ কখনো না কখনো আবার আগের মতন ডেলি ব্লগ ডেলি কন্টিনিউ করার চেষ্টা করব। আমার কেন জানি অনেক বেশি সুশি খেতে ইচ্ছে করছিল, এই জন্য আপনাদের ভাই আমার জন্য সুশি নিয়ে এসেছে। আর এগুলোকে এখন এই যে ভালো করে হিট করে, মানে এগুলো তো রান্না করাই থাকে, তারপর আবার হিট করে নিয়েছি যেন কাঁচা ভাবটা না থাকে, এই জন্য। এই তো আমাদের রাতের ডিনার। এখানে আমি আবার সেমাই রান্না করেছিলাম, আরও ছিল ছোলা বুট, আর হচ্ছে চিকেন আর ব্রেড। আলহামদুলিল্লাহ আমরা এখন রাতে ডিনার করব। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফিজ।